নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ থেকে বিবেকের নতুন স্কুল শুরু হলো। এখানে এসে ওকে স্কুলে অ্যাডমিশন করিয়ে দিয়েছি, আজকে থেকে ক্লাস শুরু করছে। বিবেককে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি, আর এরপরে এই যে টুকটাক যে সমস্ত কাজকর্মগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো সমস্ত গুছিয়ে ফেলবো। এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা তিন চার দিন আগেকার ভিডিও। আমি তো দু চার দিন হয়েছে ভিডিও দিতে পারিনি, তো এই ভিডিওটা আগেই করা ছিল, সেই ভিডিওটাই আজকে পোস্ট করছি। আপনারা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন তারা জানবেন, এর আগের দিনে ব্লগে দেখিয়েছিলাম যে আমি মোড়ে গিয়ে কিছু কেনাকাটা করেছিলাম, আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো এই যে সব জিনিসপত্র এভাবেই ছিল, সেগুলো সকালবেলায় এই যে গুছিয়ে ফেলছি। টুকটাক কেনাকাটা চলছে, কেননা সমস্ত জিনিসপত্র তো আর আনা হয়নি, তো একটা একটা করে জিনিসের প্রয়োজনে লাগছে, সেই সমস্ত জিনিসপত্রগুলোই কেনা হচ্ছে। এই যে বিবেকের বর্নভিটা একটা কিনে নিয়ে এসেছি, তার সঙ্গে শ্যাম্পুটাও ছিল না, কন্ডিশনার, শ্যাম্পু এগুলো সব নিয়ে আসা হয়েছে। দু তিনটে কন্টেনারও এনেছি টুকটাক জিনিসপত্র ঢেলে রাখার জন্যে। সমস্ত জিনিসগুলো গুছিয়ে রেখে দিয়েছি, আর এরপরে এই যে বিছানাপত্রগুলো একটু গুছিয়ে ফেলছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আসার পরে এখনও পর্যন্ত সমস্ত জিনিসপত্র জায়গা মতন গুছিয়ে রাখতে পারিনি, কিছু কিছু জিনিসপত্র এখনও রয়েছে যেগুলো প্যাকিং করাই আছে, তো সেখান থেকেই কিছু কিছু জিনিস একটু একটু করে বার করে প্রত্যেক দিন অল্প অল্প করে গুছিয়ে ফেলছি। শোকেসের মধ্যে যে জিনিসগুলো রাখা থাকতো সেই সমস্ত জিনিসগুলো প্যাকিং করে পড়ে রয়েছে। ভাবলাম ওই জিনিসগুলোই আজকে গুছিয়ে নেব। তো গোছানোর আগে শোকেসটা ভালো করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। শোকেসের যে শোপিসগুলো আমি রাখতাম সেগুলো কিছু কিছু নিয়ে এসেছি, কেননা সাজিয়ে গুছিয়ে না রাখলে দেখতেও খুব একটা ভালো লাগে না, তো সেই জন্যে কয়েকটা জিনিস নিয়ে আসা হয়েছে, আর কয়েকটা জিনিস বাড়িতেই রেখে দিয়ে এসেছি। অত জিনিসপত্র টেনে আনা তো সম্ভব ছিল না, আবার আনতে আনতে যদি ভেঙে যায় তো সেই কারণেও কিছু কিছু রেখে এসেছি। কয়েকটা টুকটাক এনেছি, আর এই যে সেই জিনিসগুলোই সমস্ত এবার বের করে জায়গা মতন গুছিয়ে রেখে দেব।
প্রত্যেকটা মেয়েই তার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে চায়, আমিও তার ব্যতিক্রম নয়। আমিও চাই আমার সংসারটা একদম সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখতে, কিন্তু কী আর করব, আমাদের তো সে সৌভাগ্য নেই যে বাড়িতে একভাবে বসে সুন্দর করে ঘর দুয়ার সংসার সাজিয়ে সংসার করব। একটু একটু করে যখনই সংসারটাকে বেশ গুছিয়ে উঠি তখনই কোথাও না কোথাও চলে যেতে হয়। তো এই যে এইসব কারণেই মন ভীষণ খারাপ হয়ে যায়, কিছু তো করার নেই। তো যেহেতু ট্রান্সফারের চাকরি, আমাদের তো এখানে ওখানে যেতেই হবে, এটাই নিয়ম। তো কী আর করব, যাই হোক যেখানেই থাকি না কেন চেষ্টা করি নিজের মতন করে সংসারটাকে গুছিয়ে নিতে। এখানেও এসে তাই নিজের মতন করে গুছিয়ে নিলাম। প্রত্যেকের বাড়ি আলাদা, প্রত্যেকের বাড়ির ডিজাইন আলাদা, সব রকমভাবে সব জিনিস সব জায়গাতে সেট হতে চায় না। আর সব সময় নিজের মনের মতন করে একভাবে সাজানোও যায় না, কখনো এটাই অসুবিধা হয়, কখনো ওটাই অসুবিধা হয়, এইভাবেই চলছে। তো এই যে ওইদিকে শোকেসটা সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি, কিছু কিছু বাসনপত্রও বেশ গুছিয়ে নিয়েছি যেগুলো আমার এক্সট্রা বাসন ছিল রান্নাঘরে মোটামুটি রেখে দিয়েছিলাম, সেই জিনিসগুলোই যেগুলো ব্যবহারে লাগে না ওইগুলো আবার শোকেসের মধ্যে ভরে রেখে দিলাম। আর এরপরে এই যে ডাইনিং টেবিলটাও একটুখানি ঝেড়ে পুছে গুছিয়ে নিচ্ছি। সকালবেলায় বিবেকের বাবা বেরিয়ে যায় অফিসে, আর তারপরে বিবেকও আজকে স্কুল চলে গেছে। আর এখন ঘর একদমই ফাঁকা, আর আমি ফাঁকা ঘরে টুকটুক করে আমার কাজগুলো গুছিয়ে ফেলছি। তো একা একা নিজের মনে কাজ করতে থাকি, আর তার সঙ্গে এই যে গান চালিয়ে দিই, ওটাই আমার সঙ্গী। গান চালিয়ে দিয়ে নিজের মনের মতন করে কাজগুলো গুছিয়ে ফেলি। তাড়াতাড়ি করে কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে তারপরে আবার বিবেককে স্কুলে আনতে যেতে হবে। তো বিবেকের স্কুলটা খুব একটা দূরে নয়, কাছাকাছি, তবে বারবার করে যেতে আসতে আমার একটু অসুবিধে হচ্ছে। এক তারিখ থেকে গাড়ি করে দেওয়া হয়েছে, এক তারিখ থেকে ও গাড়িতে করেই যাবে। আর এখন এই যে মাসের এই কটা দিন আমি নিজে দিয়ে আসবো, তারপরে আবার সময় মতন গিয়ে নিয়েও আসবো। টুকটাক কাজকর্মগুলো গুছিয়ে রেখে তারপরে বিবেককে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর আসার পরেই এই যে ভাত বসিয়েছি, আর এদিকে বিবেককে একটুখানি ভুট্টা পোড়া করে দিচ্ছি। ও এসেই বললো আমাকে ভুট্টাটা পুড়িয়ে দাও খাবো, তো এই ভুট্টাটাই এদিকে পুড়িয়ে ফেলছি। স্কুল থেকে এসে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। প্রচণ্ড গরম, চুড়িদার পরে খুব একটা কাজ করতে সুবিধে হয় না, তো এখন তার বেরোনোর কোথাও নেই, তো সেই জন্যে চুড়িদারটা খুলে নাইটি পরে নিয়েছি। রান্নাবান্না করে তারপরে স্নান করব।
বিবেকের বাবা কালকে রাত্রেবেলা আসার সময় একটুখানি জাম এনে দিয়েছিল, তো ওই জামটাই আমি একটু মাখা করে নিলাম। বিবেককে ভুট্টাটা পুড়িয়ে দিয়েছি আর আমি জাম মাখা করে নিয়েছি। তো দুজনে বসে বসে এখানে আমরা এই যে জাম মাখা আর ভুট্টা পোড়া খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে চলে এলাম আবারও কিচেনে। এদিকে একটুখানি চিকেন রাখা ছিল, সেই চিকেনটাই আজকে রান্না করে নেব। তো আমি আর বিবেক দুপুরবেলায় খাবো, ওর বাবা তো আর দুপুরে খায় না, তো সেই কারণে বেশি কিছু আর রান্না করব না, চিকেন আর ভাত করে নেব। ওইদিকে রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। বিবেককেও স্নান করিয়ে দিয়েছি, আমি নিজেও স্নান করে এই যে পুজোটা করে ফেললাম। পুজো করতে একটুখানি দেরিই হয়ে গেল, সমস্ত কাজ বাজ গুছিয়ে স্নান করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। আর এই তো এখন ওই দুটো মতন বাজে, সমস্ত কাজ বাজ গুছিয়ে রেখে আমি আর বিবেক দুজনে মিলে এই যে খেতে বসে পড়লাম। আর এই তো শুধুমাত্র চিকেন দিয়েই আজকে ভাত খাওয়া হচ্ছে। রান্না বান্না তো বিবেকের বাবা না থাকলে সেভাবে ইচ্ছে করে না করতে, আর চিকেন হলে সেভাবে কোনো তরকারি আমাদের প্রয়োজন হয়ও না। আর বিবেক তো এমনিতেই শাকসবজি তরকারি পাতি খেতে চায় না। তো এই যে চিকেন দিয়ে আমি আর বিবেক দুজনেই খেয়ে নিচ্ছি। বিবেক তো ফোন ছাড়া একদমই খেতে চায় না, ভীষণই বাজে অভ্যেস হয়েছে, ফোন না দিলে খাবার খেতে চায় না। তো এই যে বুড়ির গল্প চালিয়েছি, দুজনে মিলে দেখছি আর এখানে খাবার খাচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।